আজকে শেয়ার করছি পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি রেসিপি। বাইরে কিন্তু এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এবার ঈদেও কিন্তু প্রচণ্ড গরম থাকবে। শরীরকে সতেজ রাখতে, কলিজা ঠান্ডা করতে এই লাচ্ছি কিন্তু আমরা সবাই এই গরমে তৈরি করে নিতে পারি। বিউটি লাচ্ছি তৈরির জন্য লাগবে মিষ্টি দই। আমি হাফ কেজি মিষ্টি দই নিয়ে নিচ্ছি আর একটা হুইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে এটা আপনি একটা ডাল ঘুটনি দিয়েও ফেটাতে পারেন, আবার চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। তো ফেটিয়ে নেওয়া যখন শেষ হবে তখন একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি, এক গ্লাস দিয়ে দিচ্ছি পানি। তারপর চিনিটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এই চিনিটা কিন্তু আপনি দইয়ের ভিতর দিয়েও ফেটিয়ে নিতে পারেন খুব ভালো করে। তো দেখা যায় দইয়ের সাথে খুব সহজে মিশতে চায় না চিনিটা, এজন্য আমি একটু পানি দিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে তারপর ঠান্ডা করে দইয়ের ভিতরে দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনি আর দই খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে গোলাপ জল। গোলাপ জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু বিউটি লাচ্ছির আসল টেস্ট পাওয়া যাবে না। এখানে প্রায় এক টেবিল চামচের মতো গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেই গ্লাসে আমি পরিবেশন করব সেই গ্লাসে আমি এখানে বরফ কুচি দিয়ে দিলাম। চাইলে কিন্তু এটা গুঁড়া করেও দিতে পারেন বরফটা। তারপর আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।